লামিয়া আপনারে পছন্দ করে, লামিয়া আপনারে বিয়ে করতে চায়।
আমিও করতে চাই।
আপনারা ভালো থাকেন।
এই যে ও সুমন। সুমন ও আমার কাজিন।
হ্যালো।
কি অবস্থা ভাই?
জি ভালো আছি। ভালো আছেন আপনি?
আমার নাম কালাম।
জি, আমার নাম সুমন।
লামিয়া আপনারে পছন্দ করে।
ইয়ে, আমিও লামিয়াকে অনেক পছন্দ করি।
লামিয়া আপনারে বিয়ে করতে চায়।
আমিও করতে চাই।
তাইলে তো ভালোই হইলো। আমি তাইলে লামিয়ার পরিবারের সাথে আপনাকে দুজনের ব্যাপারে কথা কমু। আপনারা ভালো থাকেন।
কি রে সাদিয়া, লামিয়া জামাই কই?
আম্মা, আপা দুলাভাইয়ের সাথে কথা বলতে বলতে বাগানের দিকে গেছে।
কি কস, লামিয়ার সাথে গেছে? তাইলে অগো দুজনের ভিতরে মহব্বত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আর হইব না এমন জামাই রেখে মহব্বত না করে পারে।
এই তো দুলাভাই চলে আইছে।
জামাই বাবাজি, তুমি কই গেছিলা?
আম্মা, লামিয়ার নিয়ে একটু বাইরে গেছিলাম।
দুলাভাই, আপা কই?
আব্বা, আম্মা, আমি একটা ভুল করে ফেলাইছি, আমারে ভুল বুঝবেন না তো?
কি হয়েছে বাবা?
আগে কোন, আমার উপরে রাগ করবেন না।
জামাই বাবাজি, তুমি যাই করো, আমাগো তোমার উপরে কোনো অভিযোগ নাই।
আমি লামিয়ারে
লামিয়া?
আমি লামিয়ারে তার পছন্দের মানুষের হাতে তুলে দিয়ে আসছি।
কি জামাই বাবাজি, তুমি এসব কি কইতেছো?
ও বাবাজি, তুমি এসব কি কইতাছো?
হ আব্বা, একটা মানুষের সাথে জোর করে সবই করা যায়, সংসারটা তো জোর করে করা যায় না।
আল্লাহ আমারে কালো বানাইছে, ওরে সুন্দর বানাইছে। আমি অসুন্দর মানুষ, আমার অপছন্দ করব এটা তো খুবই স্বাভাবিক।
ওই আজ থেকে আমার বোন না।
না বোন, এরকম করে কয় না। লামিয়ার লগে সম্পর্ক নাই তো কি হয়েছে, তুমি আছো, আম্মা আছে, আব্বা আছে, তাগো লগে আমার সম্পর্ক সবসময় থাকবো। আমি কিন্তু সবসময় আপনার কাছে আম পোলার মতো হয়ে থাকুম। তবে আপনার কাছে একটা অনুরোধ, আপনারা লামিয়ারে কিছুই করেন না। ওর পছন্দের মানুষে নিয়ে সবসময় সুখে থাক দোয়া করি।